নমস্কার, আজকে আমরা প্রাথমিক পর্যায়ের বাচ্চাদের জন্য কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর আলোচনা করব। চলুন শুরু করা যাক। ঘরের দেওয়ালে ঘুরে বেড়ায় যে সরীসৃপ, উত্তর হবে টিকটিকি। দুই, নদীতে বাস করে যে হিংস্র সরীসৃপ, উত্তর হবে কুমির। তিন, মাটির জিনিস তৈরি করে তাকে বলে কুমোর। মাটির নিচ দিয়ে চলে তার নাম হচ্ছে পাতাল রেল। সৈন্যদের গাড়ির রং সেটা হচ্ছে সবুজ। ছয়, ময়লা জামা কাপড় পরিষ্কার করে সে হচ্ছে ধোপা। ঘোড়ায় টানা গাড়ি তাকে বলে টাঙা। সবচেয়ে দ্রুতগামী যান সেটি হচ্ছে রকেট। দেহ খোলসে ঢাকা থাকে সেটি হচ্ছে কচ্ছপ। আমাদের জাতীয় খেলা সেটি হচ্ছে কবাডি বা হাডুডু। যে খেলার জন্ম ভারতে সেটি হচ্ছে দাবা। রং বদলাতে পারে যে সরীসৃপ সেটি হচ্ছে গিরগিটি। গরুতে টানা গাড়ি সেটিকে বলা হয় গরুর গাড়ি। লোহার জিনিস তৈরি করে তাকে বলে কামার। রাস্তাঘাট পরিষ্কার রাখে তাকে বলে ঝাড়ুদার। ঘরের মধ্যে যে খেলা হয় সেগুলো হচ্ছে দাবা এবং লুডো। এবার দুই নম্বরে বলেছে সঠিক উত্তরটির তলায় দাগ দাও। হাতের সাহায্যে খেলা হয় বাস্কেটবল এবং ফুটবল, এর মধ্যে সঠিক উত্তর হবে বাস্কেটবল। পঁচিশে ডিসেম্বর রাধাকৃষ্ণান ও যীশু খ্রিস্টের জন্মদিন, সঠিক উত্তর হবে যীশু খ্রিস্ট। চোদ্দোই নভেম্বর জওহরলাল নেহেরু রাধাকৃষ্ণানের জন্মদিন, সঠিক উত্তর হবে জওহরলাল নেহেরু। পঁচিশে বৈশাখ মহাত্মা গান্ধী রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। এইবার তিন নম্বরে বলেছে সঠিক উত্তরটি মেলাও। বাঁদিকে দিনগুলো দেওয়া আছে আর ডান দিকে তারিখগুলো দেওয়া আছে, দিনের সাথে তারিখটি মেলাতে হবে। শ্রমিক দিবস, শ্রমিক দিবস হচ্ছে পয়লা মে।
শ্রমিক দিবস। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন তেইশে জানুয়ারি, তাহলে এই দুটি মিলিয়ে দিতে হবে। স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, তাহলে এটি মিলিয়ে দিতে হবে। প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি, তাহলে এটি মিলিয়ে দিতে হবে। বড়দিন পঁচিশে ডিসেম্বর, তাহলে এটি মিলিয়ে দিতে হবে। শিশু দিবস চোদ্দোই নভেম্বর, এটি মিলিয়ে দিতে হবে। শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর, এটি মিলিয়ে দিতে হবে।
Thanks for watching this video.